আমরা বহির্বিভাগের যে সেবা, আমাদের এখানে উপস্থিত আছেন ডাঃ মইনুল ইসলাম। উনি অলরেডি বলেছেন যে, ডাঃ মইনুল অলরেডি বলেছেন যে আমাদের বহির্বিভাগের সেবা এটি এমনি ফ্রি দেওয়া হয়। যদি কারো আপনার পরিবারের কোন সদস্য হাসপাতালে ভর্তি হওয়া দরকার হয়, তাহলে এই যে স্বাস্থ্য সুরক্ষা কার্ডটি আছে, এই কার্ডটি নিয়ে আপনি হাসপাতালে যাবেন, গেলে পুরো 110টি অসুখের পুরো চিকিৎসা সেবা আপনি বিনামূল্যে পাবেন। এই চিকিৎসা সেবার অধীনে আপনাকে কোনো রোগীর, আমরা জানি যে টিকিট ক্রয় করতে হয়, সেটি করতে হবে না। হাসপাতালে ভর্তির জন্য, ভর্তি হতে গেলে ভর্তির পর আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার হয়, যেটা আমরা জানি রক্তের পরীক্ষা, এক্স-রে, আল্ট্রাসোনোগ্রাম বা অন্যান্য কোনো পরীক্ষাও যদি লাগে, বা পেশাব পায়খানার পরীক্ষা আমরা যেটা বলি, এই পরীক্ষাগুলো আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দেব। যদি কোনো মেডিসিন লাগে, হাসপাতালে গেলে মেডিসিন লাগবেই, ঔষধ আমরা যেটা বলি, যে ধরনের ঔষধ লাগুক না কেন, এই ঔষধগুলো সরকারের পক্ষ থেকে আপনাদের সরবরাহ করা হবে। একইভাবে যদি আপনাদের কোনো অপারেশনের দরকার হয়, যেটা আমরা বলি সার্জিক্যাল ইন্টারভেনশন, এই সার্জারি দরকার হলে এই সার্জারিটাও আপনাদের আমরা সার্জারির যত ধরনের সাপোর্ট লাগে, এই সাপোর্টগুলো আমরা এই প্রোগ্রাম থেকে প্রোভাইড করব। তো আমি আসলে ব্যক্তিগতভাবে যেতে পারিনি, সচিব মহোদয়ের সাথে আমাদের মিটিং ছিল, আমি দুটো মিটিং করে কেবল এসে জয়েন করলাম, এজন্য তো দেরিও হয়ে গেছে। আমি আমাদের টিমকে বলতেছি, আজমল সাহেব এবং ডাঃ মাইনুল, আপনারা দুজন একটু ভালো করে বুঝিয়ে দেবেন যে তাদের কাজগুলো কি। হয়তো আমি এখান থেকে বোঝাতে পারবো না, ওনাদের তাদের যে লোকাল যে অসুখগুলোর নাম আছে, এই অসুখগুলোর নাম ওখানে পড়ে একটু বলে দিতে হবে। এই জাতীয় অসুখ হলে তারা নির্দ্বিধায় যেন আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে যায় এবং তারা যেন সাথে এই যে স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচির কার্ড যেটি আছে সাথে করে নিয়ে যায়। যদি এর মধ্যে কোনো পরিবার কোনো কার্ড না পেয়ে থাকে, তাহলে আমরা পরবর্তীতে এই গরিব বা দরিদ্র পরিবার যারা আছে তাদেরকে আমরা সেই স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি, এই যে স্বাস্থ্য সুরক্ষা কার্ডটা, এই কার্ডটা আমরা পরে সরবরাহ করব। এটিও নিশ্চিত করতে হবে যে এটি আমরা পরে সরবরাহ করবো এবং এটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, আমরা সরবরাহ করবো। আপনারা ওখানে যেহেতু ফিজিক্যালি উপস্থিত আছেন, আপনারা গরমের দিন বেশিক্ষণ মিটিং কন্টিনিউ করার দরকার নেই। তাদের বলতে হবে এই অসুখগুলো হলে কোনো কারো কাছে যাওয়া যাবে না, ঝাড়ফুঁক করা যাবে না, নিজে কোনো চিকিৎসা করা যাবে না। নিজে চিকিৎসা করতে গেলে অসুখ বা রোগ, যেটা আমাদের ডাঃ মাইনুল একটু ভালো করে বলবেন যে এগুলো নিজে চিকিৎসা করতে গেলে জটিলতা বাড়বে, তারা যেন দ্রুত আমাদের হাসপাতালে চলে যায়, এটি আপনি জনগণকে একটু বুঝিয়ে দিন, তারা যেন তাদের কমিউনিটিতে এই মেসেজটা দেয়। এই যে গারো কমিউনিটির যে ভাই বোনরা আছেন, আমাদের যে নাগরিকরা আছে গারো কমিউনিটি, তাদের সবার মাঝে যেন এই মেসেজটা দেয় যে অসুস্থ হলে আপনারা বাংলাদেশের নাগরিক, সরকার আপনাদের জন্য, স্বাস্থ্য সেবার জন্য বাংলাদেশের অন্য সকল নাগরিকের মতো একই ধরনের বা সমান সুযোগ তৈরি করেছে এবং আপনারা হাসপাতালে আসবেন এবং এই সেবাটা দিবেন। আমি আর কথা বাড়াবো না। এই প্রোগ্রাম আয়োজন করার জন্য স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচির মাঠ পর্যায়ে যারা কাজ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ ইউনিয়ন পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের গারো কমিউনিটি যারা আছেন এখানে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আবারও আহ্বান রাখবো, আপনারা অসুস্থ হলে নিজেরা চিকিৎসা করবেন না, হুট করে বেশি করে লবণ খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া লবণ খাওয়া যাবে না। লবণ খেলে কিডনিতে সমস্যা হতে পারে, আপনার হার্টের সমস্যা হবে, লিভারের সমস্যা হতে পারে, এগুলো মাথায় রাখতে হবে। লবণ খাওয়া যাবে না, গরম হচ্ছে হুট করে লবণ খাওয়া যাবে না, আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে, এটি আপনারা করবেন এবং অসুস্থ হলেই আপনারা হাসপাতালে আসবেন। আমি এই আহ্বান রেখে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।